বৈদেশিক ঋণ বেড়েছে ১,০২৭ কোটি ডলার, আর বেসরকারি খাত থেকে নেওয়া ঋণ বেড়েছে প্রায় ৯৭ কোটি ডলার।
শেষ অর্থবছরে দেশের মাথাপিছু আয় ২,৭৩,৩৬০ টাকা, কিন্তু মাথাপিছু ঋণ কত টাকা?
এবছরই বাংলাদেশ ব্যাংক তথ্য দিয়েছে যে দেশটির মোট বৈদেশিক ঋণ ১০০ বিলিয়ন ডলার অতিক্রম করেছে।
ডলারের রেট বাড়ায় ২০ ভাগ অর্থ বেশি লাগবে বিদেশি ঋণের কিস্তি পরিশোধেও।
অর্থনীতিবিদরা বাংলাদেশের বৈদেশিক ঋণ পরিস্থিতি নিয়ে বাংলাদেশকে সতর্ক করছে।
বাংলাদেশে মাথাপিছু ঋণ ১.৫ লক্ষ টাকা। এখন আপনি ভাবতেই পারেন আয়ের থেকে ঋণ তো কমই আছে, তাহলে সমস্যাটা কোথায়? বলছি সমস্যা কোথায়। গত ৩ বছরে মাথাপিছু বৈদেশিক ঋণ প্রায় ৫০,০০০ টাকা বেড়েছে বলে জানিয়েছে সেন্টার ফর পলিসি ডায়ালগ। ৩ বছর আগেও মাথাপিছু ঋণ ছিল ১ লক্ষ টাকা, কিন্তু যা এখন বেড়ে ১.৫ লক্ষ টাকায় দাঁড়িয়েছে। শেষ অর্থ বছরে মাথাপিছু আয় বেড়ে দাঁড়িয়েছে ২,৭৩,৩৬০ টাকায়। কিন্তু আপনার আমার জীবনের মান কি একটু বেড়েছে? দেশে ধনী গরিবের বৈষম্য কতখানি? প্রথম আলোর এক প্রতিবেদনে ১০% ধনীর হাতে ৪১% আয়, তাহলে বাকি ৫৯% আয় ৯০% জনগোষ্ঠীর হাতে। কিন্তু এর মধ্যেও বৈষম্যের হার কতটা? নিম্ন মধ্যবিত্তদের জীবন কেমন চলছে? দৈনিক ইত্তেফাকের একটি প্রতিবেদন, যেখানে দেশে চরম দরিদ্র সীমার নিচে বসবাসকারী জনগোষ্ঠীর সংখ্যা ২ কোটি ৪১ লক্ষ, যাদের দৈনন্দিন ইনকাম প্রায় ১৫০ টাকা। দেশের অর্ধেক আয়ের মালিক ১০% মানুষজন, বাকি ৯০% মানুষের ইনকাম থাক বা না থাক, মাথাপিছু ঋণের বোঝা কিন্তু ঠিকই আছে। দেশের বিলিয়নার মোহাম্মদ আজিজ খান থেকে শুরু করে সেই হতদরিদ্র মানুষগুলো যাদের দৈনিক আয় মাত্র ১৫০ টাকার মতো, সবারই মাথাপিছু ঋণ ১.৫ লক্ষ টাকাই। এখন হয়তো বা ভাবতেই পারেন আমার তো আর এই ঋণের দায়ভার নিতে হচ্ছে না, তাহলে আমি বলবো আপনি ভুল। এই ঋণের দায়ভার আপনাকে আমাকে সকলকে নিতে হচ্ছে। আপনার মাথাপিছু আয় আপনি করতে পারেন আর না পারেন, আপনার মাথাপিছু ঋণের বোঝা আপনাকেই বয়ে বেড়াতে হচ্ছে। কিভাবে? চলুন বলছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন হয়? কারণটা হচ্ছে ট্যাক্স। প্রত্যেকটা জিনিসের ট্যাক্স যখন বৃদ্ধি করা হবে তখন দামও বেড়ে যাবে। আর ট্যাক্স বৃদ্ধি করার কারণটাই হচ্ছে রাজস্ব আয়কে বৃদ্ধি করা। প্রত্যেকটা দেশের সরকারের ঋণগুলোকে পরিশোধ করা হয় দেশের রাজস্ব আয় থেকেই। এখনো কি ভাবছেন আপনার মাথাপিছু ঋণ আপনার বোঝা নয়?
আপনি যদি ধনীদের কথা চিন্তা করেন তাহলে হয়তো এটা বেশি না, কিন্তু আমার তো 60% মানুষ হচ্ছে মিডল ক্লাস, গরিব মানুষ। কালকে যে মানুষটা মারা যাবে সে কিন্তু তার উত্তরসূরির উপরে এই ঋণের বোঝাটা রেখে গেল।
যদিও দেশের ১০% ধনী এবং উচ্চ মধ্যবিত্তদের ওপর এই সমস্যার তেমন কোনো প্রভাব পড়ছে না, কিন্তু কেমন আছেন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তরা?
সবচাইতে খারাপ অবস্থা আছে মধ্যবিত্তরা।
দুদিন আগে নিয়েছি 50 টাকা কেজি, আজকে নিচ্ছি 80 টাকা কেজি।
এটা কি মগের মূল্য বলেন?
চলতি বছরে গার্মেন্টস শ্রমিকদের বেতন বৃদ্ধি করা হয় ৮,০০০ থেকে ১২,০০০-এ, কিন্তু এই বেতন বৃদ্ধির সাথে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যের বৃদ্ধির ব্যবধান কতটুকু? ১৫ থেকে ২০,০০০ টাকা বেতনের একটা পরিবার কিভাবে তাদের জীবন পার করছে? এই সমস্ত প্রশ্নের উত্তরে সরকার বলছে ব্যবসায়ীদের দোষ এবং ব্যবসায়ীরা বলছে সরকারের দোষ। ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে ডলার সংকট এবং ডলারের রেট বাড়তি। বিবিসি bangla news বলছে, খেজুর আমদানিকারক ফারুক ট্রেড ইন্টারন্যাশনালের কর্ণধার ফারুক আহমেদ বলেছেন, আন্তর্জাতিক বাজারে দাম কমলেও বাংলাদেশে কয়েক গুণ দাম বেড়েই যায়। বাড়ার কারণ ট্যাক্স। ট্যাক্স দ্রব্যের নয়, দ্রব্যের প্যাকেজিং এবং কন্টেইনারের ট্যাক্স।
এই সমস্ত প্যাকেজিং এর শুল্ক বাড়ানো হয় 300 থেকে 400 গুণ, যেখানে রিটেল প্যাকেটজাত কার্টুন ছিল 22 টাকা বা তারও কম, কিন্তু এখন তা বেড়ে 180 টাকাতে। এখন আপনার দ্রব্যের পেছনে আপনি এত টাকা খরচ করার পর দ্রব্যের দাম কমবে না বাড়বে তা বুঝতে অবশ্যই বাকি নেই। দ্রব্যমূল্য বৃদ্ধির বড় আরেকটা কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন, টাকার মান দিন দিন কমে যাওয়া। আজ থেকে 2 বছর আগে 6.5 লক্ষ টাকা দিয়ে আপনি যা করতে পারতেন, ঠিক আজকের দিনে সেটা করতে আপনার 10 লক্ষ টাকা লাগবে। উল্টোভাবে যদি 2 বছর আগে আপনি কোনো ব্যাংকে 10 লক্ষ টাকা জমা রেখে থাকেন, তাহলে লাভ সহ সেই সংখ্যা 11,60,000 দেখা গেলেও মূল মানটা আপনি পাচ্ছেন 7,60,000 টাকার মতো। মানে হচ্ছে আপনার 10 লক্ষ টাকার মান কমে 7.5 লাখ টাকা এসে দাঁড়িয়েছে। কিন্তু ইনফ্লেশন কেন হয় এই বিষয়ে অন্য একদিন কথা বলবো, যদি আপনারা চান তো।